মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহের হাত ধরে থ্রি ডি প্রিন্টিং সলিউশন সেন্টারের সভ্য উদ্বোধন হয় আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের মুকুটে যুক্ত হয় নয়াপালক সুলভ মূল্যে নাগরিকদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করতে সমগ্র উত্তর পূর্বাঞ্চলে প্রথমবার আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজে থ্রি প্রিন্টিং সেন্টারের উদ্বোধন করা হয় মঙ্গলবার একটি বিশেষ প্রকল্পে তৈরি হয় সেন্টারের অত্যাধুনিক এআই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দন্ত চিকিৎসায় আনুষাঙ্গিক সামগ্রী তৈরি করা হবে এদিন ডেন্টাল কলেজে থ্রি প্রিন্টিং সেন্টারের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এর পাশাপাশি এই প্রযুক্তি ব্যবহারের জন্য কমিউনিটি হেলথ অফিসারদের প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আজকে থ্রি ডি প্রিন্টিং ল্যাব তো সেন্টার এখানে উদ্বোধন আমি এই কারণে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই ওনার যে ভিজন সেই ভিজনেরও কিন্তু আমরা এখানে তার প্রতি দেখতে পাচ্ছি ত্রিপুরাতে ডেন্টাল কলেজ আমার এবং আমাদের কাছে একটা স্বপ্নের দিন ড্রিম করে দিচ্ছে কোনদিন ত্রিপুরাতে ডেন্টাল কলেজ হবে মানে স্বপ্নই ছিল আমাদের কাছে অনেকবার চেষ্টা করেছি বারবার বিভিন্ন জায়গায় যখন পূর্ববর্তী ছিল মানে আজ থেকে প্রায় দশ বছর আগের কথা বলছি সেখানেও আমাদের মাধ্যমে বারবার চেষ্টা করেছি যখনই কোনো ভালো কাজ করতে যায় এটা বাধার কেউ নাগেটিভ মানসিকতার লোক আছে এই ডেন্টাল কলেজে যখন আমরা শুনে করি আপনারা সবাই জানেন কি ধরনের নেগেটিভ মেন্টালিটি রোগ আছে মেডিকেল কলেজ এখানে শুরু করতে যায় সেখানেও মেন্টালিটি মানে নেগেটিভ মেন্টালিটির রোগে আমরা দেখি এবং এতে করে যেভাবে অঙ্গ করে কথা বলে মনে করে মানুষের মানে অ্যাট্রাকশন পাবে আসলে তারা অঙ্গ তারা কিন্তু নয় যাবে আমি এতটুকু বলতে পারি আমাদের মনে আছে ডেন্টাল কলেজে কী জায়গার থেকে আজকে দু জায়গায় আমাদের পোস্ট গ্র্যাজুয়েশনের সিট খুব কম কলেজেই ছিল সারা ভারতবর্ষে তখন তো প্রাইভেট কলেজ মানে ছিলই না সব তোই গভর্নমেন্ট কলেজ তো সেখানে যেহেতু পোস্ট গ্র্যাজুয়েশনের সমস্যা ছিল তো আমাদের আন্ডার গ্র্যাজুয়েটই গ্রাউন্ড ব্রিজ এগুলো আমরা আমাদের বলা হতো আপনারা শিক্ষক যখন আমরা মানে ই করতাম বা ওই

এবং তার জন্য কত বিল যেত মাঝে মাঝে ফেলিওর হতো ঠিকভাবে বিল হতো না আর আজকে আমরা কোন জায়গায় চলে গেছি থ্রি ডি প্রিন্টিং যারা সিনিয়র কলিগরা আছে নিশ্চয়ই আমাদের কাছে একটা অবাকই লাগে যে এইটাও এখন সম্ভব অত্যন্ত মানে যেভাবে সায়েন্স এগিয়ে যাচ্ছে বিশেষ করে ডেন্টিস্ট্রিতে এই ইমপ্লান্ট আজকে আমরা অর্থনীতি আমরা বহু বলি মানে এই ইমপ্লান্ট ইমপ্লান্ট এখানে টাইটেনিয়ামের মানে জিনিস रिप्लेसमेंट है रिप्लेसमेंट है कि एक्चुअली शुरू हो पैस